তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি বসতে পারি?
বসেন বসেন। কি ব্যাপার, আমাকে ডাক্তার মনে করছে, আমি তো অ্যাসিস্ট্যান্ট। যাকে একটা সুযোগ পেয়েছি চিকিৎসা করার, চিকিৎসাটা করে দিই। নাম কি?
মদন।
বয়স কত?
30।
কি সমস্যা হয়েছে আপনার?
হাঁটতে গেলে হাগা হয়েছে না, মুততে গেলে ধুমো বেড়েছে, খাইতে গেলে মেলা খাই লিছি, ঘুমাতে গেলে চোখ বন্ধ হয়ে গেছে।
আপনার এত সমস্যা, আপনার তো ফুল বডি চেক আপ করতে হবে। দাঁড়ান, জোরে জোরে নিঃশ্বাস নেন, আরো জোরে নেন, আরো জোরে নেন। আপনার তো ফুসফুসের কোনো সিগন্যালই পাওয়া যেত না।
বেকার হাফ প্যান্ট মারতে পেরেছে মারছি, নাহলে কখন পৌঁছে যেতাম চেম্বারে। আর চেম্বারে যে কি অবস্থা, আল্লাহ জানে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे, हैं?
আরো জোরে, আরো জোরে।
এই
সাহেব আপনি?
এটা কি চিকিৎসা? কানে না দিয়ে তুই ওই গলায় দিয়ে চিকিৎসা করছিস? হ্যাঁ, চিকিৎসা হলো? লেই
এই আপনি ডাক্তারই না, আমাকে তো এখনই মেরে ফেলছিলেন। ডাক্তার সাহেব, আপনি নাহলে আমাকে মেরে ফেল দাও।
কিরে, তোর কারণে কি আমাকে চেম্বার টেম্বার নিয়ে কি বাড়ি চলে যেতে হবে নাকি? হ্যাঁ, তোকে আর মানুষ করতে পারলাম না। আপনার সমস্যা বলেন।
হাঁটতে গেলে হাগাইছে না, মুততে গেলে ধুমা বেড়েছে, ঘুমাতে গেলে চোখ বন্ধ হয়েছে, খাইতে গেলে মেলা খাইছি।
তো জটিল সমস্যা। শুনেন, সকালবেলা ঘুমানোর আগে দুবার করে অসময় যাবেন, যে ফ্রেশ হবেন, দিয়ে তারপরে ওষুধ খাবেন। যান আপনি যান। এই আপনার সব সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন, তাতে সিরিয়াল ধরেন, সিরিয়াল ধরেন। এই নেক্সট কে আছে ডাক।
এদিকে আসেন আপনারা।
ভালো ভালো বসেন, ভালো বসেন, বসেন। নাম কি?
পারি না,
আপনি তো এমনি পারেন না, দেখে বোঝা যাচ্ছে যে আপনি পারেন না। নাম বলেন, নাম বলেন।
পারি না,
আবার বলে পারি না। আমি তো বলছি যে আপনি পারেন না, নামটা বলেন আপনার।
আমার নামই পারি না।
ও, আপনার নামই পারি না। দাও দিনি। গ্রাম
শাহপুর।
যা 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 যা, তাতে আসিস। শাহাপুর। কমাস?
12 মাস।
হ্যাঁ, আমি তো প্রতিটা রোগী শুনেছি 10 মাস 10 দিনে বাচ্চা হয়ে যায়, আপনার 12 মাস। আপনার এখনই চিকিৎসা করা যাবে।
জোরে জোরে নিঃশ্বাস নেন। এটা তো হচ্ছে না রে। এই তো আপনার তো বাচ্চা মানুষ জোরে জোরে লাফাচ্ছে। কি কি অবস্থা?
খারাপ।
খুবই খারাপ। দেখে বোঝা যাচ্ছে কালকে ডেলিভারি হবে। আরেকবার দেখে লাগে দেখি। একটু উঠেন, জোরে জোরে নিঃশ্বাস নেন, আরো জোরে। হয়েছে হয়েছে হয়েছে, বসেন বসেন। তো জটিল রুগী। আসুন, এটা লে, ইঞ্জেকশনটা নিয়ে আসবি। যা এবার যা, দৌড়ে যা। আপনি একটু ওয়েট করেন, ঠিক আছে? ইঞ্জেকশন নিয়ে এসছে। আপনার তো প্রচুর সমস্যা।
চলেন।
ও আইনেছিস? শুনেন, আমি একটা প্রতিষ্ঠানে থাকি, চুদুর বুদুর বাংলা হেলিকপ্টার হসপিটালের নাম। আপনি চলে আসবেন, এখানে ভালো ভালো ডাক্তার আছে, আপনার সিজার করে দিবে। আপনার খুব সিরিয়াস, আপনি কালকে আসবেন, ঠিক আছে? আপনি যান, এই কালকে নিয়ে চলে আসবেন।
আচ্ছা।
কি মেডিকেলের নাম? চুদুর বুদুর বাংলা হেলিকপ্টার হসপিটালে চলে আসবেন, যান। এই নেক্সট ডাক।
ওই নেক্সট আসেন।
বসেন বসেন, আস্তে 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 বসেন। আপনি চেয়ারে বসেন। নাম?
চিকু শেখ।
চিকু শেখ। আপনার মনে হয় শেখ বংশের লোক মনে হয় নাকি?
জি জি জি।
গ্রাম?
নাঙ্গেরহাট। নাঙ্গেরহাট না, নাঙ্গেরহাট না, ডাঙ্গেরহাট।
ও নাঙ্গের ডাঙ্গেরহাট, আপনি নাঙ্গেরহাট বলছেন? এই খবরদারি ভুল করেন না, ডাঙ্গেরহাট। বয়স?
73।
73। আপনার কি কি সমস্যা? সমস্যা গেলে বলুন সব।
ডাক্তারবাবু, সমস্যা বলতে এই মাথার চুল উঠে যায় মাঝে মাঝে, একদম টাক পড়ে গেছে, আর হচ্ছে চোখে একটু কম দেখতে আছি। এই তো আজকে বউ বললো যে হচ্ছে এই ছাদের উপর ধান মেলা আছে, তো একটু পা দিয়ে আসো গা। আমি পা দিতে যেতে কখন ছাদ শেষ হয়ে গেছে, আর আমি না দেখতে পাই পড়ে গেছি। এই ধান হাত আমার মাথা খাই দিয়েছে। আর এখানে পেটে কিছু খালে এই মেয়েকে যেমন হড়মড় হড়মড় করে, ওরকম হড়মড় হড়মড় করে।
কি করে?
আর একদিন একটু আগে রাস্তা হাঁটছিলাম, আর পা ধরেন একবারে শেষ, আমার পা হেভি ব্যথা, একদিন উল্টে পড়ে গেছে একটা মেয়ের গায়ে। আর বউ তখনই রেখে নিয়েছে আমাকে। এবার যখনই বাড়িতে গেছি, আর ঝাঁটালিয়া এমন মার, কি করবো আপনি বলেন, একটু সমস্যা একটু দেখেন।
আপনার তো পৃথিবীতে বাইরে থাকার অধিকার নাই, আপনার তো ফুল বডিতে সমস্যা। তাও দেখছি আপনার কোনো সমাধান পাওয়া যায় কিনা। এই শোন, হ্যালো গুগল, এই সমস্যা, এই সমস্যার সমাধান কি?
এই লোকের বেঁচে থাকার অধিকার নাই, মেরে ফেলো।
এই চিকিৎসাটা দে। Good bye.